আমি আমার চুল নিয়ে আর ভাবি না, আমার সৌন্দর্য নিয়েও পরোয়া করি না। শেষ কবে ভালো করে ঘুমিয়েছি মনে নেই। আমি খাবার বাদ দিই, নিজেকে ভুলে যাই। মাঝে মাঝে নিজেকে আয়নায় দেখি আর চিনতে পারি কিনা আমাকে। কিন্তু এগুলো কোনো ব্যাপারই না, কারণ আমি আমার সন্তানের হাসি দেখি, আর সেই হাসিতেই আমি সব কিছু করার শক্তি খুঁজে পাই। ওর হাসিই আমার সবচেয়ে বড় শক্তি। মাতৃত্ব অনেক কষ্ট দেয় ঠিকই, কিন্তু এটি এমনভাবে আরোগ্য করে বা শক্তি দেয় যা অন্য কোনো কিছুই করতে পারে না। জীবনে বুক ফাটা কষ্ট ও নীরব বেদনা ওর এই মায়াভরা মুখটার দিকে তাকালেই ভুলে যাওয়া যায়।